ব্যবসা করতে বুদ্ধি লাগে না টাকা লাগে, বিষয়টি আপনারাই কমেন্ট করে জানাবেন। তবে আমার মনে হয় ব্যবসা করতে সবচাইতে যে বিষয়টা লাগে সেটা হলো গিয়া বুদ্ধি লাগে। আর টাকার সাপোর্ট তো লাগেই অবশ্য, এটা পরিহার্য। এক কথা বলতে গেলে টাকা ছাড়া কোনো ব্যবসা হয় না। কিন্তু কম টাকায় কিভাবে আপনি অধিক মুনাফা অর্জন করতে পারবেন সেজন্য কিন্তু আপনার বুদ্ধির যথেষ্ট পরিমাণ প্রয়োজন আছে। আমি একটি উদাহরণ দেব, সেটা হলো গিয়ে আমার খুব কাছের এক ফ্রেন্ড, এক কথা বলতে গেলে ও আমার ছোটবেলা থেকে একসাথে চলি, তো মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। ও যেটা করে, ও বেকার হয়ে যাওয়ার পর, মানে বেকার কোনো কিছু করতে পারতেছে না পড়ালেখা শেষ করার পর, পরবর্তীতে যেটা করে ওর বাপের কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়ে ও একটি বাজারে প্রাথমিক অবস্থায় ফ্লাক্সিলোড এবং বিকাশের ব্যবসা শুরু করে। তো ফ্লাক্সিলোড বিকাশের ব্যবসা শুরু করার পর আপনারা জানেন যে ফ্লাক্সি এবং বিকাশের যে অফারগুলো আছে ওগুলা কিন্তু হিউজ একটা টাকা প্রফিট আসে। তারপর হইল গিয়ে আপনার দেখা যায় বিকাশে পার্সোনালে কিছু লেনদেন করতে পারলে দেখা যায় যে 20 টাকা করে অনেক সময় লাভ থাকে যায়। তো এই ব্যবসা করার পর ওর হাতে সেই 1 লাখ টাকা থেকে ওর মুনাফা আসলো প্রায় 2 লাখ টাকা 3 মাসের মধ্যে। তো 2 লাখ টাকা আসার পর ও যেটা করে, ওই বাকি যে 1 লাখ টাকা মুনাফা হয়েছে ওই টাকাটা আর খরচ করে নাই। খরচ না করে ও যেটা করে, ওই 1 লাখ টাকার একটি ছোটখাটো মুদি মনোরের দোকান দেয়। তো মুদির দোকান দিয়ে সেটার উপর যেটা করে, যেহেতু ওর দোকানটা নিজের ছিল, নিজের থাকার কারণে ও ওই দোকানের উপরে করে কি, ব্যাংক থেকে প্রায় 10 লক্ষ টাকার মতো লোন করে, 3 বছর মেয়াদি শাহজালাল ইসলামী ব্যাংক থেকে লোন করে। তো লোন করার পর ওর 15 লক্ষ টাকার যখন লোন করলো, তখন ও একটি মিনি সুপার শপ দিয়ে ফেলায় ওর এলাকায়। তো ওই 10 লক্ষ টাকা লোন করার পর ও যেটা করে, দোকানে এসি উঠায়, মানে মোটামুটি কায়দায় সেটার পরিবেশ আসলে গুছায় অন্যরকম একটি পরিবেশ তৈরি করে। তো পরবর্তীতে যেটা করে, ও আস্তে আস্তে প্রায় গত 2 বছর ধরে ওর লোনটাও প্রায় পরিশোধ হয়ে গেছে, ওর দোকানটাও দোকানের জায়গায় রয়ে গেছে। প্লাস এখন মোটামুটি কায়দায় মাসে প্রায় 60 থেকে 70 হাজার টাকা আয় করতে পারতেছে। আর ফ্লাক্সি বিকাশের ব্যবসা সেই আগের মতোই আছে। তো এই জন্য আমি মনে করি যে আপনার যেটাই করেন না কেন ব্যবসা, আপনার হাতে যদি 1 লাখ টাকাও থাকে, 2 লাখ টাকাও থাকে, সেটা দিয়েই আপনি 15-20 লাখ টাকার ব্যবসা দাঁড় করাতে পারবেন। সেজন্য অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণ আপনার নিজের মেধা খাটাতে হবে, যথেষ্ট পরিমাণ মানুষের সাথে কমিউনিকেশন থাকতে হবে, যথেষ্ট পরিমাণ মানুষের সাথে মিশতে হবে, মানুষের সাথে হাসি দিয়ে কথা বলতে হবে। আর দ্বিতীয় কথা হলো আমি যে ব্যবসায়িক ভাইদেরকে লোনের যে আইডিয়াগুলো দেই বা লোনের কথা বলি, এটা শুধু এই জন্য বলি যারা ছোটখাটো ব্যবসা করেন, কারণ বাপের টাকা দিয়ে বাপ মা প্রথম প্রাথমিক পর্যায়ে এত বড় অঙ্কের টাকা দিতে চায় না, সেটা বাপ মার যতই থাকুক না কেন পরিবারের শেষ সঞ্চয় হিসাবে রেখে দেয়। তো আমি বলি যে এখানে যে আমার ওই বন্ধুটি, তো এখন ওর দোকানে প্রায় 20 লাখ টাকার উপরে মাল আছে, প্লাস হইলে গিয়ে ভালো একটা 2 বছরের মধ্যে শক্ত অবস্থানে আছে। ব্যাংক হয়তো বা তার কাছে আর 2 থেকে 3 লাখ টাকা পায়, ওটাও হয়তো বা এই 2024 সালের মধ্যে শেষ হয়ে যাবে। তবে এটুকু বুঝলাম যে আসলে আপনি আপনার মেধাটাকে কাজে লাগাতে হবে। ব্যবসায় নামার পর ইনভেস্টমেন্ট আসলে তৈরি হবে। আপনি 1 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করলে আপনি চাইলেই ইনভেস্টমেন্ট তৈরি করতে পারবেন। আরও একজন ব্যবসায়িক দেখলাম যে প্রাথমিক অবস্থায় 2 লাখ 3 লাখ টাকা ইনভেস্ট করে, পরবর্তীতে বাড়ির গাছগাছালি বিক্রি করে আরো 5 লাখ টাকা ইনভেস্ট করে, বেশ ব্যবসা ভালো আছে। কারণ একটা কথা বলি যে অনেকেই বলেন যে হ্যাঁ জমি রাখলে লাভ হয় বা জমি কিনে রাখলে লাভ হয়। জমিটা কাদের জন্য কিনে রাখলে লাভ হয় জানেন? যারা আর কি এক্সট্রা ইনকামের পথ আছে তাদের জন্য জমিটা ঠিক আছে। কিন্তু এছাড়া যদি আপনার ইনকামের কোনো পথ না থাকে, কোনো ব্যবসা না থাকে, তাহলে জমি কিনে লাভ কি বলেন? তো এই জন্য আমি মনে করি যে জমি অল্প বিক্রি করে আপনি ব্যবসায় ইনভেস্ট করেন, যেটা দিয়ে আপনার মাসে এভারেজ একটা ইনকাম আসবে। তো এই জন্য আমি মনে করি যে ব্যবসায়িক যেটা চিন্তা ভাবনা করবেন, অবশ্যই আপনার মেধাটাকে পর্যাপ্তভাবে খাটাতে হবে, আপনি আপনার চিন্তা ভাবনাটাকে বড় রাখতে হবে, তাহলে আপনি হয়তোবা ব্যবসা সফল হতে পারবেন। তো আশা করি আমি আমার কথাটাতে বুঝতে পারছেন যে ব্যবসা করতে টাকার চাইতে বুদ্ধিটারই বেশি প্রয়োজন হয়।